শ্রীমদ্ভগবত গীতা। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম তৎসৎ। বন্ধুরা, গীতা বলেছে ভক্তি জ্ঞানের সোপান এবং ভগবত প্রাপ্তির শ্রেষ্ঠতম পথ। একমাত্র ভক্তি দ্বারাই শ্রীকৃষ্ণ তত্ত্ব প্রাপ্তি সম্ভব। ভগবান শ্রীকৃষ্ণের বলা কথাগুলোই হল শ্রীমদ্ভগবত গীতা। এই গীতা পাঠ করলে এবং গীতা পাঠ শুনলে মনের মধ্যে একটু শান্তি লাভ করা যায়। জীবনের প্রত্যেক মুহূর্তের খারাপ সময়গুলো দূর হয়ে যায় এবং কোনো না কোনো সমস্যার সমাধান করে এই গীতা। তাই রোজ সংসারের সকল কাজের মধ্যেও একটু সময় করে নিয়মিত ভগবত গীতা পাঠ শুনুন। তাই তো আপনাদের কাছে নিয়ে এসেছি প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি শ্লোকের শুদ্ধ সহজ বিশ্লেষণ, যাতে করে বুঝতে আপনাদের অসুবিধে না হয়। এই পর্বে থাকছে পঞ্চম অধ্যায়ের সাতাশ ও আঠাশতম শ্লোকের বিশ্লেষণ। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে যা বলেছেন তার বাংলা অনুবাদ হল, যিনি প্রাণ অপানের ক্রিয়াকে সম করে ভ্রু যুগল মধ্যে চোখকে স্থাপন করে বাহ্য জ্ঞান বাইরে রেখে ও ভিতরে তার কোনো প্রতিফলন হতে না দিয়ে ইন্দ্রিয়াদিকে সংযত করে ইচ্ছা ভয় ক্রোধকে দূরে রেখে মোক্ষদায়ক ব্রহ্মভাবকে পরম অবলম্বন করে ধ্যানে নিমগ্ন হয়েছেন, সেই যোগী ধ্যানে সিদ্ধ হয়ে থাকেন। তিনি সর্বদাই মুক্ত হন। এই শ্লোকে অভ্যাস এবং বৈরাগ্যের সাহায্যে বিষয়ের যে আসক্তি নিরসনের উপায় তা এখানে উপস্থাপিত হয়েছে। বাহ্য বিষয়গুলি আসক্তির জন্যই অন্তরে প্রবিষ্ট হয়, অর্থাৎ প্রবেশ করে। বৈরাগ্যের বলে সেগুলি বাইরেই রেখে দেওয়া সম্ভব হয়। ধ্যানযোগে মনকে নিবিষ্ট করতে পারলে পরম আত্মাই তখন একমাত্র চিন্তনীয় থাকেন। ধ্যানযোগে মনকে কিভাবে নিবিষ্ট করতে হয়? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ধ্যানের সময় চোখ পুরোপুরি বন্ধ রাখলে ঘুমের প্রভাব আসতে পারে। এই প্রভাব আসলে তাকে লয় দোষ বলে। চোখ পুরো খুলে রাখলে সামনের দৃশ্যপট মনকে বিক্ষুব্ধ করতে পারে। এই দোষগুলি পরিহারের জন্য চোখ দুটিকে সামান্য একটু খোলা রেখে, অর্থাৎ অর্ধমুদিত রেখে দুই ভ্রুর মধ্যে দৃষ্টিকে স্থাপন করতে হয়। এরপর প্রাণ অপান বায়ুকে নিত্য অভ্যাস দ্বারা শান্ত, সূক্ষ্ম ও সমান করতে হয়। প্রাণ অপানের গতি সমান হলে স্বাভাবিকভাবে পরমাত্মার চিন্তন সম্ভব হয়।
মনের জায়গা হলো ইন্দ্রিয় এবং বুদ্ধির মধ্যস্থানে। ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে এমনভাবে বশ করতে হবে যাতে বুদ্ধিযুক্ত জ্ঞানের প্রভাবই কেবলমাত্র সেখানে প্রতিফলিত হয়, কিন্তু ইন্দ্রিয় ও মনের কোনো প্রভাবই যেন সেখানে না আসে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পরমাত্মা প্রাপ্তির লক্ষ্যে দৃঢ় সংকল্প থাকতে হবে। সমস্ত কামনা, বাসনা, আকাঙ্ক্ষাগুলি সম্পূর্ণ পরিত্যাগ করতে হবে। বাহ্য বিষয় সকল বাইরেই ছেড়ে দিতে হবে। শরীরের সাথে মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করতে হবে। তবেই ধ্যান ঠিক হবে এবং মুক্তিপ্রাপ্তির পথ প্রশস্ত হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন।